শিক্ষাঙ্গনে ছাত্রীদের নিরাপত্তার দাবিতে এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার অপসারণের দাবিতে শুক্রবার দুপুরে কালিয়াগঞ্জের বরাল হরলাল উচ্চ বিদ্যালয়ের ডেপুটেশন প্রদান করল যুব কংগ্রেস। এদিন ছাত্র পরিষদ ও যুব কংগ্রেসের কর্মীরা প্রতিবাদ মিছিল করে এসে বিদ্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভ দেখানোর পর বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সোমা বাগচিকে ডেপুটেশন প্রদান করে। অভিযোগ, কিভাবে শিক্ষাঙ্গনের আবাসনের ছাত্রীদের স্নানের ছবি সিসিটিভি ক্যামেরার মধ্য দিয়ে নজরদারি এবং আবাসনের হিসাব রক্ষক ও অঙ্কন শিক্ষক ছাত্রীদের অশালীন আচরণ করা প্রতিবাদে তাদের শুধু বরখাস্ত নয়, তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা যুব কংগ্রেস সভাপতি জপেন দেব শর্মা, যুব নেতা গিরধারী প্রামাণিক।
দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন বলবেন?
আমার নাম জপেন দেব শর্মা, উত্তর দিনাজপুর জেলা ছাত্র পরিষদ সভাপতি।
আপনি আজকে কোথায় কি কারণে ডেপুটেশন দিতে আসেন?
না, আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি, এখানে তরঙ্গপুর বড়লাল গার্লস হাই স্কুলে। এখানে যে আমরা দিন কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় যেভাবে মানে মহিলাদের মানে মেয়েদের যেভাবে হোস্টেলের নিরাপত্তা ভুগছে, সেই জন্যই আমরা সেই আজকে ডেপুটেশনটা। এখানে আমরা দেখছি বাথরুমের মধ্যে ক্যামেরা লাগিয়েছে, মেয়েরা স্নান করে, সে জায়গায় যেন মেয়েদের মানে কি বলবো, যেটা আমরা আড়ালে করি সেই জায়গাটা ক্যামেরার মধ্যে দেখছে। এখানে মিড ডে মিলের খাওয়া দাওয়ার ব্যাপারে একটা সমস্যা আছে, হোস্টেলের খাবারটা ঠিক মতো সেটা পায় না, এই অভিযোগগুলো আছে। এবং অনেক কি ম্যানেজমেন্ট, এখানে আমরা জানি যে হোস্টেলের নাকি দুজন পুরুষ, মানে মহিলা হোস্টেলে দুজন পুরুষ সেখানে কর্মরত, তারা নাকি সেখানে ডিউটি করে, জানি না কি পোস্টে আছে। এই বিষয়গুলো তারা অনেক কিছুই বলেছেন। ওখানে আমরা যেটা শুনতে পেয়েছি সোশ্যাল মিডিয়ায় যা যেটা শুনি যে মেয়েদেরকে নাকি তারা গায়ে হাতও দিত, তাদের অনেক কিছু কমপ্লেন করলে তারা বলতো, ভয় দেখাতো। এই সমস্ত বিষয় যদি আমরা দেখি, আমাদের সেটা আমাদের পাড়া গায়ের মেয়ে তো আছে এখানে, সে দেখে আমাদের মনের মধ্যে একটা আলাদা রকম প্রতিফলিত হচ্ছে, সেটা আমরা তো সেই প্রতিবাদ করার জন্যই আমরা এখানে আজকে উপস্থিত।
আপনাদের মেন দাবি কি থাকবে তাদের জন্য?
আমাদের মেন দাবি দেখুন, আমাদের মেন দাবি এখানে অনেক কিছুই মেন দাবিতে ভুগছে। এখানে মোট কথা হলো আপনার ম্যানেজমেন্ট, যে ম্যানেজমেন্টটা সে খুব একটা ভালো না। মানে যা শুনছি ম্যাডাম আমাদের অনেক কিছুই বোঝাচ্ছেন, অনেক কিছু বলছেন, কিন্তু প্রকৃত সত্যটা আমরা জানতে পারছি না।
সেইজন যারা অভিযুক্ত দুজন আছে, তাদের কি শাস্তি চাচ্ছেন আপনারা?
তাদের আমরা একদম সঠিক তদন্ত চাই, সেই তদন্ত এবং পুনরায় তদন্ত হোক, যেন সত্য সামনে আসুক এবং তারা কঠোর শাস্তি পাক, এটা আমরা চাই। আমাদের দেখেন পশ্চিমবাংলায় যেভাবে প্রতিটা শিক্ষাঙ্গনে যে ঘটনা ঘটছে, আমরা ল কলেজে দেখলাম কসবায়, সেখানে একজন ইউনিয়নের মধ্যেই একটা মেয়েকে যখন ধর্ষণ করতে হয়, তিনিও তৃণমূল করতেন, সেই ইউনিয়নেই ছিলেন। তদ্রূপ এইখানেও সেটা আমরা কি দেখেছি, আমরা আরজি করেও সেটা দেখেছি, একজন কর্মরত জুনিয়র ডাক্তার, সেখানেই যদি তার নিজের কর্ম জায়গাতেই যদি ধর্ষণ হতে হয়, সেই জায়গাগুলো মহিলার নিরাপত্তা কোথায়, নারীর নিরাপত্তা কোথায়, মেয়েদের নিরাপত্তা কোথায়? এই নিরাপত্তার জন্যেই আমরা আজকে আমাদের ছাত্র যুবরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে এই হরলাল বড়লাল গার্লস হাই স্কুলে হস্টেল এই নিরাপত্তার জন্যই আমরা আজকে ডেপুটেশনে সামিল হয়েছি।